আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা জিনিস গুরুত্বপূর্ণ, অনেকের কাছে অনেক কঠিন মনে হয়, সেই জিনিসটা দেখব। সেটা হচ্ছে হটস্পট কিভাবে কানেক্ট করব। তো হটস্পট কানেক্ট করার জন্য আমাদের দুইটা সিস্টেম আছে। এক নাম্বারটা হচ্ছে খুব সহজেই উপর থেকে এরকম স্লাইড করার পর এখানে যে অপশনগুলো আছে এখানে দেখবেন হটস্পটটা আছে কিনা, এবং এটা এই যে নিচে দুইটা চিহ্ন দেওয়া আছে, তার মানে এখানে দুইটা পেজ আছে। এটাকে ডান দিক থেকে এরকম ধরে স্লাইস করলে স্লাইডে এই পরবর্তী পেজটা আসে। তো এখানে শুধু হটস্পট লেখার যেটা, এটা চালু করে দিবেন অন্য কেউ কানেক্ট করার জন্য বা অন্য কোনো ডিভাইসে কানেক্ট করার জন্য, এমনকি ল্যাপটপেও এটা কানেক্ট করা যায়। তো এটা হচ্ছে একটা সহজ সিস্টেম। এখানে যদি থাকে তো থাকলো, আবার এই অপশনগুলো চেঞ্জও করা যায়, এটা আমরা আরেকটা ভিডিওতে দেখব। এখানে আবার নতুন কিছু অপশন অ্যাড করা যায়, আবার কিছু অপশন এখান থেকে বাদ দেওয়া যায়। তো এটা চালু করার পর এখন যে কোনো মোবাইলের ওয়াইফাইটা চালু করলে এই হটস্পটটা ওখানে শো করবে। আপনার হটস্পটের নাম কি, এটা আপনি ওই মোবাইলে বা ওই ডিভাইসে দেখে ক্লিক করার পর পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। আর পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন কীভাবে, এটা এখান থেকেও করা যায়, আবার সেটিং থেকে যেও করা যায়। তো এখান থেকে মানে পাসওয়ার্ড দেখা বা চেঞ্জ করার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রেখে এই হটস্পট পাসওয়ার্ড লেখা আছে, এখানে আমরা ক্লিক করলাম। তারপরে দেখেন এই যে পাসওয়ার্ড দেখা যাচ্ছে। এখন এখানে আপনি চাইলে এই পাসওয়ার্ডটাকে আপনি চেঞ্জ করে দিতে পারেন, অথবা যেটা আছে এই পাসওয়ার্ডটা যেই ডিভাইসে কানেক্ট করবেন ওই ডিভাইসে অ্যাড করে দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে একটা সিস্টেম। আর দ্বিতীয় সিস্টেম হচ্ছে আপনার সেটিংয়ে যাবেন, সেটিং থেকে এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট 3 নাম্বার অপশনটাই আছে আমার এখানে, এই ওয়াইফাইয়ের যে চিহ্নটা দেওয়া আছে, এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে যাওয়ার পর দেখবেন এই যে এখানে আবার 3 নাম্বার 4 নাম্বার অপশনে আছে হটস্পট টেথারিং। তো এখানে আসার পর ওয়াইফাই হটস্পট লেখায় আছে, এখানে ক্লিক করলেই আপনার সেই আগের যে অপশনগুলো আসছিল ওইখানে ওই চিহ্নের মাঝে চাপ দিয়ে ধরে রাখার ফলে এখানেও এই ওয়াইফাই হটস্পট এখানে চাপ দিলে ওই অপশনগুলোই আসবে। তো এখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারেন।
এই যে সেম অপশন এখানেও আসে। এটা হচ্ছে মানে হটস্পটের কানেক্ট করার সিস্টেম। এখানে হচ্ছে আপনার এটার সেটিংগুলো করবেন, তারপর যেই ডিভাইসে কানেক্ট করবেন সেই ডিভাইসে ওয়াইফাইটা কানেক্ট চালু করার পর, ওয়াইফাইটা অন করার পর আপনার এই ডিভাইসের নামটা ওইখানে ডিভাইসে আসবে। আসার পর ওই নামে ক্লিক করলে তখন একটা পাসওয়ার্ডের ঘর অটোমেটিক আসবে। সেখানে শুধু এই আপনার ডিভাইসের পাসওয়ার্ডটা দেখে এখানে এরকম করে দেখে ওখানে বসায় দিলেই বাস ওখানে কানেক্ট হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।